আজ একটা কথা বলবো, বলছে 15ই আগস্ট স্বাধীনতা দিবস হলো আমাদের দেশে। তো আমাদের দেশে কিছু কিছু জায়গায় মন্ত্রী, শিক্ষক, তারপরে তোমার কী আর বলবে, মানে আমাদের মতো ছেলেপিলে, তারা ভারতের পতাকা নিয়ে খেলা করছে। খেলা মানে কি? যে মন্ত্রী সে কি বোঝে না ভারতের পতাকা কোনটা উল্টো কোনটা সোজা? বোঝে তো। একটা ছোটো বাচ্চাকে যদি জিজ্ঞাসা করো ভাই যে ভারতের পতাকা কোনটা সোজা কোনটা উল্টো বলো তো ভাই, সে বলে দেবে যে এটা সোজা এটা উল্টো। কিন্তু ওরা উল্টো পতাকাতেই উৎপাদন করছে। ভাই দেশটা কোথায়, কি হচ্ছে ভাই, দেশটা কি হচ্ছে? যে শিক্ষক তার নিশ্চয় বোঝা উচিত, সে শিক্ষা দিচ্ছে, ছোট ছোট বাচ্চা দেখে শিক্ষা দিয়ে বড় করছে, ঠিক আছে? তারও বোঝা উচিত বা তারও খেয়াল করা উচিত যে পতাকাটা উল্টো টাঙানো হয়েছে, পতাকাটা নামিয়ে সেসব ভুল সংশোধন করতে পারবে। কিন্তু তা না, পতাকা উল্টো করে সে জনগণ মনগণ জাতীয় সঙ্গীত গাইয়ে দিল। ঠিক আছে? এখানে দেখো ভিডিওগুলো দিয়ে দিলাম, তোমরা দেখে নাও, দেখে নিয়ে বলো এ দেখে কি করণীয়, এদের কি করতে হবে, দেখে দেশ কি করছে। একজন আবার বাবা দেখো দেশের মেঝেতে দেশের পতাকাটা আঁকিয়েছে, আঁকিয়ে তার উপরে একটা স্ট্যান্ড দিয়েছে, স্ট্যান্ড দিয়ে অন্য পতাকা উত্তোলন করছে, তাতে ফুল দিয়েছে। আমাদের ভারতের পতাকা নিচে থাকবে আর ওদের ধর্মের পতাকা উপরে থাকবে, ধর্মের হোক বা পার্টির পতাকা হোক ওটা উপরে থাকবে। কি লোক ভাই, মানে দেশটা কোথায় যাচ্ছে? ওরা চাচ্ছে দেশ আমরা বিক্রি করে দেবো। আমাদের যে পতাকা, ধর্মের যে পতাকা বা আমাদের যে পার্টির যে পতাকা সেটাই থাকবে দেশে, আমাদের দেশের পতাকা থাকবে না, এটা চাইছে। আর একটা ভিডিও দেখো, এরা পতাকা নিয়ে ছেলে খেলামো করছে, এই ভিডিওটা দেখো। এদের কি করবে, এদের তো করা উচিত কিছু। তোমরা বলো কি করবে না করবে। এরা বুজুর্গ লোক, ঠিক আছে, বৃদ্ধ হয়ে গেছে, বাল বেঁকে তালতলায় চলে গেছে, ঠিক আছে, তবুও এরা ভারতের পতাকাকে পা দিয়ে মারছে, বাঁচছে, বেছে বেছে নেবে, ঠিক আছে, বেছে বেছে নেবে। তো আমার কথা হলো, এই পতাকার জন্য, ইন্ডিয়ান ফ্ল্যাগ আমাদের দেশের জাতীয় পতাকা, এই পতাকার জন্য বর্ডারে আমাদের ইন্ডিয়ান সোলজার যারা ইন্ডিয়ান আর্মি, তারা কিন্তু লড়ছে, লড়ে কেউ মারাও যাচ্ছে, ঠিক আছে, শুধু এই পতাকার জন্য। আর এখানে কী হচ্ছে, আমাদের দেশে অসম্মান হচ্ছে। এই জন্যই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কুকুরেও পছন্দ করে না। কুকুরে তো ওর মুখে মুতে দিয়েছে, দেখো ভিডিও দিচ্ছি দেখে নাও, কুকুরে ওর মুখে মুতে দিচ্ছে। এই জন্য নরেন্দ্র মোদীকে কুকুরেও পছন্দ করে না। হ্যাঁ, মানুষ তো শুধু এই বছর থেকে ওকে ঘৃণা করছে, কিন্তু আগে মোদি ওর বাপ ছিল, ভাই ছিল। অনেকেই সোশ্যাল মিডিয়া ভিডিও দেখেছো, মোদি আমার বাপ, আমার স্বামী, আমার সব কিছু, আমি মন দিয়ে বেটেছি, এক পিসিমা বলে তো, কিন্তু ওর ঘরেই বুলডোজার চালিয়ে দিয়েছে মোদি।
বুঝতে পেরেছো? তো কুকুর যেদিন থেকে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছে, ঠিক আছে, সেদিন থেকে কুকুর ওকে ঘৃণা করে। সেদিন থেকে ওর পোস্টার দেখলে ঘেউ ঘেউ করে, আবার মুতেও দিয়েছে, ভিডিওতে দেখতে পেলে। ঠিক আছে? দেখো ভিডিওগুলো ভালো করে দেখো, কুকুরে মুতে দিচ্ছে, আবার হেগেও দিচ্ছে, ঘেউ ঘেউ করছে। এই জন্য তো কোথায় আমাদের দেশটা যাচ্ছে বুঝতে পারছো তো? তো এটুকুই জাস্ট, ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করবে, ঠিক আছে? অবশ্যই শেয়ার করবে, সবাইকে দেখাবে, জানা উচিত যে আমাদের দেশ নিয়ে কী হচ্ছে, ঠিক আছে? অবশ্যই জানাবে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটাকে এমনভাবে শেয়ার করো যাতে এটা গিয়ে পৌঁছায় ওদের, যাতে অন্ধ যারা, বোকাচোদা লোক যারা, তাদের চোখগুলো যাতে খুলে যায়, ঠিক আছে? মানে আমি কি বলবো, গালগুলো অনেকগুলো আটকে নিচ্ছি, হ্যাঁ, মানে আমার ভিতরে যে যা আসছে, যে পরিমাণে গালিগালাজ আসছে, দিলে ভাই অন্ধকার হয়ে যাবে, তো আমি দিতে চাই না, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা অবশ্যই শেয়ার করবে। তো বাই, গুড বাই, এটুকুই ছিল।